নিয়ে আমার বাবা যখন সৎমাকে নিয়ে বের হয়ে যায়, তো আমি আর আমার ভাই একা মানুষ, যখন আমাদের সংসারটা আমরা দুই ভাই বোন চালাইছি, তখন আমরা জানি যে আমরা আসলে দুজনে কী চাইছি। আমরা দুজনে খালি চাইছিলাম যে পেটে ভাত, যেন আমাদের পেটে ভাতটা ঠিকমতো থাকে, এটা চাইছিলাম। তারপরে আমি যেহেতু মেয়ে মানুষ, আমি চাইছিলাম একটা সংসার হোক, সুন্দর সংসার, এটা আমি জানি। কারণ বদদোয়া দোয়া সবই আসলে মানে কখন কোনটা লেগে যাবে একমাত্র এটা আল্লাহ তালাই জানে। আমরা কিন্তু মানুষ কিন্তু কিছু বলতে পারি না। আমরা মানুষকে অভিশাপ দেই, অনেক রকম গালিগালাজ করি, কিন্তু দেখেন এই অভিশাপের গালিগালাজ কি সত্যি সবাই লেগে যায়? লাগে না। কিন্তু আমি তো শুধু সংসার করতে চেয়েছি, আমি তো অন্য কিছু চাইনি, আমি তো কোনো টাকা পয়সা চাইনি, আমি তো কোনো ধন দৌলত চাই নাই। আমি কি চাইছি? আমার চাওয়ার মধ্যে একটাই চাওয়া যে আমি একটু সংসার করব সুন্দর করে আমার হাজব্যান্ডের সাথে। আমার এতটুকুই চাওয়া ছিল। বিশ্বাস করেন বন্ধুরা, আমি কিচ্ছু চাইনি এই লাইফে। আমি আমার লাইফে কিচ্ছু চাই নাই। আমার যখন থেকে মা হারাই গেছে, আমার লাইফে সব চলেই গেছে। আমার তো তখন থেকে আবার এই কান্নাই সব ছিল। আমার তো 24টা ঘন্টা আমি কান্না করতাম ঘরের মধ্যে বসে বসে, আমাকে দেখার মতো কেউ ছিল না, 24 ঘন্টায় আমি কান্না করতাম। তো আমার লাইফে আমি যখন ছিলাম একা, আমার ভাইকে নিয়ে, আমার বাবা যখন সৎমাকে নিয়ে বের হয়ে যায়, তো আমি আর আমার ভাই একা মানুষ, যখন আমাদের সংসারটা আমরা দুই ভাই বোন চালাইছি, তখন আমরা জানি যে আমরা আসলে দুজনে কী চাইছি। আমরা দুজনে খালি চাইছিলাম যে পেটে ভাত, যেন আমাদের পেটে ভাতটা ঠিকমতো থাকে, এটা চাইছিলাম। তারপরে আমি যেহেতু মেয়ে মানুষ, আমি চাইছিলাম একটা সংসার হোক, সুন্দর সংসার, বাট সেরকম সংসার আমি আসলে সেই মুহূর্তে বাংলাদেশে পাই নাই। আবার অনেকে আমাকে বলো যে তখন ইয়ে করতে পারতা, বাংলাদেশে কাজ করতে পারতা। আমি তখন ক্লাস 9-এ পড়তাম যখন আমার মা মারা গেছে। তো সেই টাইমে আমি কোথায় কাজ করতাম বলেন, নাকি পড়াশোনা করতাম? একটা ছেলে যে আমাকে বিনা স্বার্থে হেল্প করে বিয়ে করে এখানে নিয়ে আসলো, সে তাহলে কি এই জিনিসটা খারাপ হয়ে গেল? সে যদি আমাকে বাইরে কাজ করতে না দিয়ে আমার দায়িত্ব নিল, বিয়ের আগে থেকে বিয়ের পর অবধি দায়িত্ব নিল একটা ছেলে, তাহলে কী হলো? আমি যদি এতটুকুই চাইছিলাম সংসার, যেটা আমি পাইছি। আমি এর বাইরে বিশ্বাস করেন বন্ধুরা, এর বাইরে আমি কিচ্ছু চাই নাই। যতটুকু আমি চাইছি ঠিক ততটুকুই আমি পাইছি। কিন্তু মানুষের কিছু কিছু ব্যাড কমেন্ট, কিছু কিছু বাজে মন্তব্য, বদদোয়া, যদিও সবার বদদোয়া সবার লাগে না, সেটা ঠিক আছে, কারণ হুট করে একটা মানুষ একটা মানুষকে বদদোয়া দিলে কখনোই সে বদদোয়া লাগে না, এটা আমি জানি। কারণ বদদোয়া দোয়া সবই আসলে মানে কখন কোনটা লেগে যাবে একমাত্র এটা আল্লাহ তালাই জানে। আমরা কিন্তু মানুষ কিন্তু কিছু বলতে পারি না। আমরা মানুষকে অভিশাপ দেই, অনেক রকম গালিগালাজ করি, কিন্তু দেখেন এই অভিশাপের গালিগালাজ কি সত্যি সবাই লেগে যায়? লাগে না কিন্তু। তো এই হচ্ছে জীবন। আমি যা চাইছি আমার জীবনে তার সবটা হয়তো পাই নাই, কিন্তু কিছু জিনিস পাইছি আমি, যেটা আমার সংসার পাইছি। সংসার পাওয়ার পরে আমি আমার দেশ পাই নাই, কারণ সংসার এমন জায়গাতে পাইছি যেখানে আমার দেশ নাই, দেশের মানুষ নাই, দেশের খাবার অতটা নাই, কোনো কিছু নাই, আত্মীয় স্বজন নাই, রিলেটিভ নাই, কিচ্ছু নাই। যদিও মেয়েদের বিয়ে হয় আলাদা পরিবারে, আলাদা সংসার, এটা ঠিক আছে, কিন্তু আলাদা দেশে কিন্তু খুব কমই দেখা যায়। সেখানে আমি পুরো আমার সংস্কৃতির বাইরে, আমার সংস্কৃতির বাইরে একটা দেশের সংস্কৃতির সাথে একটা দেশের সংস্কৃতি কখনোই মেলে না। সেখানে আমার সংস্কৃতি টোটালি আলাদা।
টোটালি আলাদা একটা সংস্কৃতির মধ্যে আমি থাকতেছি এখনও অবধি, আমাকে সারা জীবন থাকতে হবে, ভবিষ্যতের খবর আল্লাহ তাআলাই ভালো জানে। তো সেইগুলো নিয়ে আমাকে চলতে হচ্ছে। বিনিময়ে আমি কি পাইলাম? সব ছেড়ে দিয়ে একটা সংসার পাইলাম। তারপরও আমার সংসারে কিন্তু আসলে সত্যি কথা বলতে অনেক ধরনের অভাব অনটন সবই আছে। আমার সংসারে যে এতটাও মানে টাকা পয়সা আর্থিক জিনিস নিয়ে বেড়ে উঠছে তা কিন্তু না। আমার সংসারে কিন্তু যথেষ্ট অভাব রয়েছে, যথেষ্ট। আমার সংসারে কিন্তু সব কিছু নেই। আর পাঁচটা মেয়ের সংসারে যেরকম খাওয়া দাওয়া সব কিছু হৌরৌ থাকে, অতটা কিন্তু আমার সংসারে নেই, কারণ আমরা আসলে গরিব মানুষ। সিম্পল কিছু অর্থ দিয়ে আমাদের ঘরটা চলে। কিন্তু আমি আসলে চাইছিলাম কি, যেমনই হোক আমার সংসারটা মোটামুটি চলুক, মোটামুটি যেন আমরা খেয়ে দিয়ে চলতে পারি, কিন্তু তার কোনো কিছুই হচ্ছে না। আমাদের কাছে এরকমও টাকা নাই যে আমরা সপ্তাহে একবার কি রেস্টুরেন্টে খাবো, এরকমও আমাদের সামর্থ্য নেই। তারপরেও কি হচ্ছে, আমরা দুজনে ভালো আছি, থাকার চেষ্টা করতেছি। কখনো আমি ওর বিরুদ্ধে অভিযোগ করি নাই, কখনো আমি ওকে বলি নাই। হ্যাঁ, মাঝে মধ্যে কষ্ট লাগে, দেশের জন্য বলি যে আমি দেশে যেতে পারতেছি না, এটা করতে পারছি না, এটা বলি, কিন্তু কখনো এরকমটা ওকে আমি আঘাত করে কথা বলি না। এটা আসলে নিয়ম, কাউকে কেউ আঘাত করা ঠিক না, আমি আঘাত করি না। কিন্তু আমার মন থেকে আসলে কষ্ট লাগে যে সবার কাছে সব কিছু আছে, বাট আমার কাছে তেমন কিছু নেই। তো যখন আমাকে সবাই বলো গরিব বলো, অপমান করো, বিভিন্ন রকম কথা বলো, আমার খারাপ লাগে। বাট তারপরেও পরোয়া করতেছি না, তোমরা আমাকে গরিব বলো, যা খুশি বলো, কিন্তু আমার একটা সংসার দরকার ছিল, আমি পাইছি। আমি সেটা পাকিস্তানে করি আর যেখানে করি, আমি পাকিস্তানে বিয়ে করছি বলে আমাকে অনেক গালিগালাজ করো তোমরা।
क्या कर रहे हो?
আমার হাজব্যান্ড আমাকে মেসেজ করতেছে হোয়াটসঅ্যাপে দোকানে বসে বসে। তো এই হচ্ছে কাহিনী। আমি আসলে এমন একটা কেয়ারিং মানুষ পাইছি, যে কেয়ারিং মানুষটা অলওয়েজ আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে। আসলে বিদেশি ছেলে যে এত ভালো হবে সেটা আমি কখনো এসে ভাবতে পারিনি যে বিদেশি ছেলে এরকম এসে ভালো হবে। ও একটা ফরেনার ছেলে, বাংলাদেশের না, বাংলাদেশের সংস্কৃতির না, কোনো কিছু না, তারপরে মানুষটা যে এতটা ভালো, এতটা যে ভালোবাসতে পারে মন থেকে, সেটাই মানুষটাকে না দেখলে আপনারা বুঝতে পারতেন না যে এই মানুষটা আসলে কতটা ভালো, মন থেকে কতটা ভালো। তো আমি আসলে মানুষের কথা কোনো পরোয়া করি না। যারা আমাকে যা খুশি বলতেছেন বলেন, উপর আল্লাহ একজন আছেন, তিনি দেখতেছেন। কিন্তু আমি জাস্ট বললাম না যে আমি জাস্ট সংসার চাইছি, আমি কোনো আর্থিক সম্পদ টাকা পয়সা কিচ্ছু চাই না। অনেকে আমাকে বলে যে বাংলাদেশে কোনো অর্থওয়ালা দেখে বিয়ে করতে, এটা করতে, ওটা করতে, কিন্তু না, আমার মনে হয় না আমার দরকার আছে। আমার যা আছে এতটুকু নিয়ে আমি চলতে পারবো, আমার অর্থওয়ালার দরকার নাই। কারণ বেশি অর্থওয়ালা খুঁজতে গেলে সেখানে ভালোবাসা থাকে না। তো ভালোবাসা যেহেতু আছে আমার, আমার অর্থওয়ালার দরকার নাই। আমার সংসারটা আমি যেভাবে চালাচ্ছি দ্যাটস আমার জন্য অনেক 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 বেশি, এটা আমার এনাফ। আর আমার মতো কয়টা মেয়ে বুঝবে আমি জানি না। আমার দেবর টেবর সবাই আমাকে বলে যে তুমি যতটা বোঝো অতটা আসলে সবাই বোঝে না। আসলে কেন বুঝি? বাবা মা ছিল না, ছোটোবেলা থেকে একা একা মানুষ হয়েছি, ছোটো ভাইটাকে নিয়ে, তো মানে কষ্ট কী জিনিস দেখে আসছি জীবনে, তাই আসলে বুঝি লাইফে কোনটা কষ্ট কোনটা ভালো। তো এখন যাতে আছি ভালো আছি। আল্লাহ যদি ভবিষ্যতে আমাদের অর্থের মুখ দেখায় তাহলে ভবিষ্যতে বড় হতে পারবো, না হলে তো এরকমই থাকতে হবে। যাই হোক, সবাইকে বলছি সবাই সুন্দর করে সংসার করো। আর আমি যে সংসার চাইছিলাম সেটাই করতেছি। আমাকে যা খুশি বলো, আমার সমস্যা নেই, বাট ভালো আছি।